তুই আমার এত গতি করলি রে। দেশবাসী, আমি যদি মইরা যাই সাদ্দামের বিচার আপনারা করবেন রে। সাদ্দামের মান বাবার চাচার মামার বিচার করবেন রে। আমি আর বাঁচতে চাই না রে। আজকেও আমি এই জায়গায় কেন রে? যেই মাইয়ারা এত টাকা কামাই করছে, যেই মাইয়াটার একটা ঘর আছে, সব আছে, সেই মেয়েটারে আজকে রাস্তার পাগল কেন করলো রে? ও ও মা শেখ হাসিনা মা রে, তুই আমার বিচার কর, আমার স্বামীর গুজা আন রে, আমি আর বাঁচবো না রে।
হ্যাঁ আপা, কি নাম আপনার?
জয়নব।
সরি, জয়নব।
জয়নব।
আচ্ছা আপা, আপনি এই যে এখানে যে এতক্ষণ গড়াগড়ি করলেন পাগলের মতো, কি হয়েছে আপনার একটু বলবেন আমাদেরকে?
শোনেন, ওটা হলো আমার স্বামীর জন্য ওখানে দুঃখ উঠছে, এই জন্য কাঁদছি ওইভাবে আমি।
স্বামীর জন্য দুঃখ উঠছে এই জন্য কান্নাকাটি করেছেন।
হ্যাঁ,
কি হয়েছে আপনার স্বামীর?
আমার স্বামী আমারে রাইখা গাড়ি নিয়ে টাকা পয়সা নিয়ে পালাইছে।
গাড়ি নিয়ে টাকা পয়সা নিয়ে পালাইছে।
হ্যাঁ,
কতদিন হলো?
আজকে 2.5 মাসের বেশি হয়ে গেছে।
একটু জোরে কথা বলুন, এদিকে তাকিয়া।
2.5 মাসের বেশি হয়ে গেছে।
2.5 মাসের বেশি হয়েছে। আপনার গ্রামের বাড়ি কোথায়?
শিবচর থানা,
শিবচর থানা। শিবচর থানা কি কি গ্রাম?
উমেদপুর গ্রাম।
একটু এদিকে তাকায় বলুন।
উমেদপুর গ্রাম। আমার স্বামীর ঠিকানাটা সুন্দর করে নেন, আমার ঠিকানা তো আমি নিজেই হাজির হয়েছি, আমার ঠিকানাটা এত জরুরি না।
আচ্ছা, আপনার স্বামীর ঠিকানা, আপনার স্বামীর ঠিকানা বলুন। আপনার স্বামীর ঠিকানা বলুন।
বুড়িয়া গ্রাম, বড্ডালি নোয়ান, আশাশুনি থানা, সাতক্ষীরা জেলা।
আচ্ছা
স্বামীর নাম সাদ্দাম গাজী, বাপের নাম আকরাম গাজী, মায়ের নাম মরিয়ম বেগম। আমার চাচা শ্বশুর, উনিও আমার কোনো পাত্তা দেয় নাই, আমার বকাবাজি করছে। ওনার নাম আলাউদ্দিন গাজী, মামার নাম মহাসিন গাজী। এইগুলারা সবাই অত্যাচার, ওরা টাকা খাইছে আমার অনেক।
আচ্ছা, আপনার স্বামীর বাড়ি হচ্ছে সাতক্ষীরা, আপনার বাড়ি হচ্ছে শরীয়তপুর।
হ্যাঁ,
শরীয়তপুর কি নড়িয়া?
আমার মাদারীপুর শিবচর থানা।
মাদারীপুর শিবচর থানা। আচ্ছা
বিচারের লেগা থানায় যাম, কোনো জায়গায় অসহায়দের কোনো বিচার নাই।
আচ্ছা আপা, আপনার স্বামীর যার জন্য আপনি ঢাকায় এসে পাগলের মতো যে রাস্তা ঘোরাঘুরি করছেন, তার সঙ্গে আপনার কিভাবে পরিচয়, প্রথম পরিচয়টা কিভাবে এবং আপনার বিয়েটা কিভাবে হলো একটু বলবেন সংক্ষিপ্ত আকারে?
আচ্ছা, ওইগুলা তো কতবার বলবো, তার সাথে বিয়ে হয়েছে 2.5 বছর, আর প্রশ্ন করেন না।
2.5 বছর বিয়ে হয়েছে। তার সঙ্গে দেখা হলো কোথায়, কিভাবে?
সে আসছে আমাদের এখানে,
আপনার এখানে কিভাবে আসলো সে?
ওর মামা আসছে, আর দুই মামা আসছে, আর লোকজন আসছে।
আচ্ছা, তারপরে এখানে আসার পরে তার সঙ্গে আপনার দেখা, তারপরে প্রেম।
হ্যাঁ, এখন বলতে পারেন প্রেম, এই কোনো প্রেম না, বিয়া শিয়া করতে চায়।
মানে প্রথম প্রস্তাব আপনার স্বামী নেই।
আমার স্বামী নাই।
প্রথম প্রস্তাবটা কে দিয়েছে আপনাকে বিয়ে করার?
উনি
উনি দিয়েছে। প্রস্তাবটা আগে কে দিয়েছে? তিনি দিয়েছে?
হ্যাঁ, তিনি দিয়েছে।
আচ্ছা, তো
আল্লাহ, উনি আমার পিছনে ঘুর ঘুর করছে, কতদিন আমি ডিস্টার্ব ফিল করছি, আমি দূরে সরিয়ে পালাই পালাই রয়েছি যে উনি আমার দিকে এভাবে আসে কি।
একটু ক্যামেরার দিকে তাকায় বলুন। আচ্ছা, এটা কি আপনার প্রথম বিয়ে না তার আগেও আপনার বিয়ে হয়েছে?
এটা আমার প্রথম বিয়ে না, কিন্তু আগে বিয়ে হয়েছে।
আগে বিয়ে হয়েছে,
হ্যাঁ, স্বামী মারা গেছে, ওইগুলা এখন তো পিছনেরগুলা টানবেন না।
মানে আগে যে বিয়ে হয়েছে, স্বামী মারা গিয়েছে, আপনি কিভাবে স্বামীটা মারা গেল বা আপনার কোনো সেই ঘরে কোনো সন্তানাদি আছে কি না?
হ্যাঁ ভাই, আমি এখন আমার স্বামীরে খুঁজতেছি। আমার স্বামী সব জানি না শুনে আমাদের বাড়ি এসে দেখে শুনে বিয়ে করছে না। আমি একটা এখন যেই অবস্থায় আমি আছি, আমার মনে হইতেছে আমি অন্ধকার জগতে। এই অন্ধকারটা আমার ফ্যামিলিতে বা আর সবার প্রভাব পড়ুক, সেজন্য আগের কথাগুলি আমার না বললেই না।
না, আগের কথাটা একটু বলতে হবে তো, যেহেতু আপনার স্বামীর খোঁজেই তো আপনি মাদারীপুর থেকে ঢাকায় আসছেন, তাই না?
আমি আমার স্বামীরা খোঁজার জন্য আসছি, যাতে করে কেউ দেখে থাকেন সে আমার স্বামীকে ধরাই দিবেন। কোনো হৃদয়বান ব্যক্তি হলে যে কোনো জায়গায় থানা আছে, সেখানে ধরাই দিবেন। সেজন্যই আমি আপনাদের কাছে আকুল আবেদন করতেছি।
আচ্ছা বোন, আপনার
কিন্তু আমি আমার আগে কি ছিল না ছিল, আমার সব তো তার সাথে আমার বিয়ে হয়েছে, সে হারাই গেছে, ধরেন সে পালাইছে আমারে রেখে, তারাই আমি খুঁজতে আসছি। আমার এখানে বিয়ে হয়েছে, কাবিন হয়েছে, তার সাথে তার বাড়িতে থেকে সংসার করছি, আমাদের এখানেও এসে সংসার করছি, সামাজিকভাবে আমি সংসার করছি। এর বেশি কিছু আমি আর পিছনের কথা বলতে পারবো না।
এর বেশি পিছনের কাছে কিছু বলতে পারবেন না?
না, আমি চাই না আমার জন্য আর কারো মান সম্মান যাক।
আপনার আগের ঘরে কোনো সন্তানাদি আছে?
আচ্ছা, আমি তাদের কথা আমি বলতে চাই না,
মানে তাদের কথা আপনি বলতে চাচ্ছেন না,
না আমার জীবনের সাথে জড়াইতে চাই না। তারা আমার সাথে আর নেই।
মানে তারা আপনার সাথে নেই,
না, তাদের পরিচয় দিয়ে বা তাদের কথা বলে আমি তাদের কথা বলবেন না। আমার স্বামীকে খুঁজে দেন।
মানে আপনি দ্বিতীয় বিয়ে করাতে মানে আপনার সঙ্গে কি তারা অভিমান করেছে?
অভিমান সেখানে এমন কিছু না, কিন্তু আমি ওনাদের কথা আমি কারো পরিচয় দিতে চাই না। যেহেতু আমি একটা, এইটা আমার জন্য একটা, আমি কি বলবো ভাই, কিভাবে বুঝাবো, আমার মনে হইতেছে আমার পায়ের নিচে মাটিগুলা মনে হয় কড়া বালু, আর উপরে সূর্য, চারিদিকে অন্ধকার। এই অন্ধকার, এই ধুধু অন্ধকারে শুধুমাত্র বাইসে আছি আমি, আমার পথের দিশাই পাইতেছি না। শুধু একটু পথের দিশা পাই, আমার স্বামীটাকে যদি খুঁজে পাই, ওইটাই আমার হইব আমার পথের দিশা পাওয়া।
আচ্ছা আপা, আচ্ছা আপা,
কিন্তু এইখানে আমি আর কারোর সাথে জড়াইতে চাই না যে এই অন্ধকারে আর কেউ এসে আমার লগে মরুক, হারাই যাক।
আচ্ছা এই বিষয়টা হচ্ছে, আচ্ছা আপা একটা বিষয় আছে, যেটা হচ্ছে আমরা ছবিতে আপনার স্বামীর ছবি দেখলাম আমরা, আপনি তার ফটো নিয়ে ঘুরছেন, তার ফটোটা দেখে বোঝা যাচ্ছে যে সে আপনার ছেলের বয়সী হবে। তা মা কখনো ছেলের বয়সী?
না না না, এমন কথা আপনারা বলতে পারেন না। এমনভাবে কিভাবে বলেন আপনারা?
আপনি ছবিটা বের করেন, আমরা দেখি আরেকটি বার।
আপনারা এখন তো আমার, এখন আমি একটা পাগল, এখন তার জন্য আমি খেয়ে না খেয়ে বুড়া হয়ে গেছি, কিন্তু এখন দেখা যাইতেছে আমি বৃদ্ধ মহিলা হয়ে গেছি। যে আপনাদের কাছে আর কি বলবো,
আচ্ছা ছবিটা বের কর।
মজনু দেবদাস পাগল হয়ে যে রাস্তায় এতগুলা ছাগল পাগল হয়ে রয়েছিল, আর এখন তো আমি এরকমই মনে হয়, তাহলে আমি বুড়ি ছাগল পাগল হয়ে গেছি গা। আর যার জন্য, আর এতটা টাকার জন্য, এতটা দুঃখ কষ্ট, একটা হঠাৎ করে একটা অজানা ঝড় তুফানে আমারে এভাবে করে ফেলছে, তার জন্য আমার ছেলের বয়সী লাগতেছে। সে আমার 3 বছরের মাত্র বড়, আমি বড়, সেটা নিয়ে আপনাদের কথা না বললেই নয়।
আচ্ছা যাক, সেটা নিয়ে আমরা কথা বলবো না।
সে আমাকে কি দেখে বিয়ে করে নাই? আপনাদের কথা আমি মানলাম, সে কি এখন আমি দোষী, আর সে কি পূর্ণ কাজ করেছে? আমার সব কিছু নিয়ে আমাকে ঠকাই, আমার মনের ভিতরে যাইয়া সব কিছু নিয়ে নিছে, একটা মানুষের মন মারছে, টাকা পয়সা মারছে, লাইফটারে বরবাদ করে দিছে, যা মাটির সাথে মিশে যা, যা প্রস্তুত ছিলাম না যে এরকম দৃশ্য কখনো দেখতে হইব, এই অবস্থায় আনছে আমারে। আর এখন আপনারা বলতেছেন, উপহাস করতেছেন, যারা উপহাস করেন করেন না ভাই, আপনাদের কাছে আমার প্রার্থনা, অনুরোধ করবেন না আমাকে এইভাবে আমারে আর ছোট করবেন না। ছোট তো আমি হয়েই গেছি।
আচ্ছা আপনাকে ছোট করবো না, আমরা গল্পটি শেষ করবো। আপনি আপনার স্বামীর ছবিটা বের করেন। প্রিয় দর্শক, এই বোনটি,
স্বামীর ছবি আরও ইসে আছে, আমার মোবাইলের ভিতর আছে, ওইগুলো দেখেন যে তাকে আমার কি এর বয়সী লাগে।
আচ্ছা
সে কি দেখে নাই? হ্যাঁ, আমি আমার 50 বছর, আমার 80 বছর, আর সে কি দেখে নাই যে আমার 80 বছর? তাহলে তো আরও কঠিন হয়ে যায়, ও প্রতারকটার আসামি আরও কঠিনভাবে আপনাদের চোখে মুখে দেখা যাইতেছে যে ও কঠিন হয়ে যায় বিচারটা, যে ও একটা মার বয়সী মেয়েকে বিয়ে করলো কেন, আর তার বাবা মাও দোষী হয়ে যায় যে কেন তার বাড়িতে উঠাইলো একটা আবিয়াত ছেলেকে বিয়ে করলো, এত টাকা এই মেয়েটারে শেষ করে আজকে সে চলে গেছে। সে কি পুণ্য কাজ করছে আপনাদের বিচারে? যদি পুণ্য কাজ করে থাকে সব কিছু বন্ধ করেন, আমি এক্ষুনি মারা যাই।
আচ্ছা, মারা যাওয়া লাগবে না, এটি বলবেন না। আমরা আপনি স্বামীর খোঁজে তো ঢাকা আসছেন নাকি?
হ্যাঁ।
প্রিয় দর্শক, আপনারা আমরা ক্যামেরার স্ক্রিনে, ভিডিওর স্ক্রিনে এই বোনটির স্বামীর ছবি দিয়ে রাখবো। আপনারা যদি এই বোনটির স্বামীকে কোথাও খুঁজে পান, অবশ্যই এই বোনটিকে নক দিবেন, এই বোনটির সঙ্গে যোগাযোগের ব্যবস্থা আমরা করে দিব। তো দর্শক, ভিডিওটি আজ এ পর্যন্ত শেষ করব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি।
হুম হুম।
খোদা হাফেজ।